এই কি ব্যাপার, তুমি কি শুধু আমাকে নিয়ে থাকবে নাকি? যাও আমার জন্য খাওয়ার কিছু নিয়ে আসো, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি এখানে বসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি খাবার নিয়ে আসছি।
আপনাকে আমার খুব ভালো লেগেছে, কত সুন্দর আপনি। আর আপনি কি না এভাবে গরিব হয়ে আছেন? এই সাধারণ ড্রেসে কি আপনাকে মানায়? আপনার উচিত আরো সুন্দর পোশাক পরা। আপনি নিজেকে কি আরো সুখী করতে চান না?
আমি তো চাই নিজেকে অনেক সুন্দর করে পরিপাটি করে চলতে, কিন্তু আমার স্বামীর যা ইনকাম, কোনোভাবে সংসারটাই চলে, দামি কোনো পোশাক কিনতে পারি না।
আমি আপনাকে অনেক টাকা দিব, যা দিয়ে আপনি আপনার সকল চাহিদা পূরণ করতে পারবেন।
আমি আমার সব ইচ্ছা পূরণ করতে পারবো? আমাকে কি করতে হবে?
শুধু আমাকে সময় দিবেন, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই করব।
এই নিন আমার কার্ড, সুযোগ মতো আমাকে ডাকবেন।
ঠিক আছে, আমি আপনাকে ডাকবো।
ওয়াও, আমার ওয়াইফকে তো আজকে খুবই সুন্দর লাগছে। এত সুন্দর করে তো তুমি কখনো আগে সাজোনি।
আমার দিকে কি তুমি কখনো ভালোভাবে তাকিয়ে দেখেছো? আমাকে কি সে সুন্দর লাগবে সেসব জানার চেষ্টা করেছো নাকি দিয়েছো? আমাকে তোমাকে দেখা লাগবে না, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও।
আচ্ছা, তুমি এত সুন্দর করে সেজে কোথায় যাচ্ছ?
আমি কোথাও যাচ্ছি না, আজকে আমি নিজেকে সময় দেব, কোনো কাজ করব না। শোনো, আসার সময় খাবার নিয়ে আসো। আর আজকে আমি একটু ছুটি চাই তোমার থেকে, একটা দিন অন্তত আমাকে ছুটি দাও। যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি তোমার জন্য রেডি, তুমি চলে আসো।
আরে ডিয়ার, দেরি করছো কেন? চলো রুমে যাই।
আগে আমার হাত ভরিয়ে দাও, তারপর আমি তোমার মন ভরিয়ে দেব।
ও আচ্ছা তাই, এই নাও,
ঠিক আছে, চলো।
চলো।
এই তুমি আমাকে ঠগিয়েছো, তুমি শুধু এখানে সাদা কাগজ দিয়েছো, এত বড় ধোঁকাবাজি করলে আমার সাথে।
আরে আমি তোমার সাথে ধোকাবাজি করবো কেন? ধোকাবাজি তো তুমি তোমার স্বামীর সাথে করছো। আমি তোমাকে যা দেওয়ার তা দিয়েছি, আর তোমার থেকে যা নেওয়ার তা নিয়েছি। এখানে আমার কোনো দোষ নেই। তুমি সবকিছু না দেখে গেলে কেন? <laughs>
আমি তোমাকে ছাড়বো না, তুমি এত বড় ধোঁকাবাজ।
তুমি আমার কিছুই করতে পারবে না, তাতে তুমি বিপদে পড়বে।
সি সামিয়া, সি, শেষ পর্যন্ত তুমি আমার ঘরে অন্য পুরুষকে নিয়ে আসলে। তোমার চাহিদা আমি মেটাতে পারছি না। যাও, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও,
জাহিদ, আমি ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
যাও যাও, তুমি তোমার নিজেকে নিয়ে থাকো। তুমি আমার কাছ থেকে ছুটি চেয়েছিলে না? যাও, আমি তোমাকে সারা জীবনের জন্য ছুটি দিয়ে দিচ্ছি। যাও যাও, বেরিয়ে যাও।